এই,
আপনি তুমি বাঁচান বাপ,
এবার কি রে, একে পাগল টাগল নাকি?
এই পাগল নাকি পাগল তাই বের করে দাও, বের করে দাও, বের করে দাও।
এই, কি হয়েছে?
আপনি তুমি বাঁচান বাপ।
আপনি তুমি বাঁচান বাপ। এই তুমি এখানে কি করতে এসেছো? এই চেক করো, চেক করো, চেক করো, চেক করো।
এই কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? আরে কি হয়েছে বলবে তো? কি হয়েছে? আরে তোমার কি হয়েছে বলবে তো?
আরে তাড়াতাড়ি বলো কি হয়েছে, তারপর তো তোমার চিকিৎসা করবে।
একে কোন শালা ডাক্তার বানিয়েছে? ই আমার মেন্টালিটি চেক করছে কেন?
আরে
ও ডাক্তার,
কি কি
কোথায় পেলেন জার্সি গাই?
কি কোথায় পেলাম? এই কাকে কি বলছো তুমি?
ওই যে ওই যে ওই যে খুঁটাতে বাঁধা আছে,
এই তাতে তোমার বাবার কি? জার্সি গায়ে বাঁধা আছে তো তোমার কি?
সাদা সাদা সাদা।
কেন তোমার দুধের দরকার কি?
দুধ থাকলে আপনি একটু দেন।
হ্যাঁ, আমরা দুধ বিক্রি করি না, আমরা বাড়ি খাওয়ার জন্য গায়ে পুষেছি।
আচ্ছা আচ্ছা, আমিও দুধ কিনতে আসিনি।
তাহলে তুমি কি জন্য এসেছো?
আপনি তুমি বাঁচান বাপ।
ভাত খাও।
ও ডাক্তার,
আরে
আরে কি হয়েছে ভুলে বলবে তো?
জ্বর,
জ্বর?
জ্বর?
বিরাট জ্বর।
এই দেখো দেখো দেখো, থার্মোমিটার নিয়ে দেখো, থার্মোমিটার নিয়ে।
তোমার গায়ে তো কোনো জ্বরই নেই।
হ্যাঁ, আমার পোঁদে জ্বর, পোঁদে।
আরে তুমি তো বলছো জ্বর।
আমার না, আমার গাধার জ্বর।
কার গাধা?
গাধা? এই তার মানে পশু গাধা।
হ্যাঁ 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 হ্যাঁ।
শোনো, আমরা মানুষের চিকিৎসা করি, আমরা কোনো পশুর চিকিৎসা করি না।
তো
আমাদের কাছে পশুর ওষুধ নেই।
ও গাধার গাধার ওষুধ নাই?
আরে এটা মানুষের চেম্বার, পশু চেম্বার নয়।
শালা তিন কিলোমিটার ধরে হেঁপে গেলাম, আবার আমি গাধার ডাক্তারখানা খুঁজে বেড়াবো।
কি?
এই শোনো, সালারে চলে যাও, সালারে গাধার ডাক্তার আছে।
ও শালারা যাওয়ার টাইম নাই, আমার গাধা মরা যাবে, দশ হাজার টাকা
এই!
বেরো বলছি এখান থেকে।
দাম, ওষুধ দিবা না?
আরে ওষুধ দেওয়া হয় না এখানে।
মনে করেছে আমার কাছে পয়সা নাই, শালো তোমার ডাক্তারখানা ভেঙে।
এই, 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 আরে
এই দাঁড়াও, এই দাঁড়াও, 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 দাঁড়াও। এই দাঁড়াও, এই আরে এটা মূলো না, এটা খাচ্ছ কেন? এটা মূলো না তো।
কি
আরে এটা আমাদের ক্যামেরা, ক্যামেরা।
এই ভাই,
কাশির
আরে ভাই তুমি চেম্বারের মধ্যে ঝামেলা করছো কেন?
ওষুধ না দিলে ডাক্তারখানা ভেঙে দেবো।
আরে এখানে পশু চিকিৎসা হয় না।
ও ডাক্তার, ওটা কে?
হ্যাঁ, ওটা ডাক্তার নেই।
আপনার কে?
আমার আমার স্ত্রী।
হ্যাঁ, আপনি ওর হেড মিস্ত্রি?
হ্যাঁ, ওটা আমার ওয়াইফ।
কলের পাইপ কখন পুঁতবেন?
আরে তা নাই, ওটা হচ্ছে আমার বউ।
ও আপনার বুঝেছি, ওটা আপনার গিন্নি আর আপনি ওনার ভাতার।
কে? হ্যাঁ, হ্যাঁ, স্বামী স্বামী।
কি মুখ খারাপ ছেলেটার।
এবারে ইডিয়েট করে।
মুখ খারাপ নয়, যে ভাত কাপড় দেয় তাকেই বলে ভাতার।
এই
স্বামী বলতে পারো না, হাজবেন্ড বলতে পারো না।
কেন কেন গান শুননি? ভাতারের ভাত খাবো না মা।
ভাতারের ভাত খাবো না, কার ভাত খাবে?
স্বামী মানে ভাতার।
এই তুমি এখান থেকে বেরিয়ে যাও।
আহ,
আরে বেরিয়ে যাও, এখানে চিকিৎসা হয় না।
এই ডাক্তারখানা না ভাঙলে তুমি মানবা না।
দেবো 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 দেবো।
এই এ কোন পাগলের পালে পড়লাম কি?
এই শোনো, ছেলেটার মধ্যে মাথা ছিটাচ্ছে, মূর্খ, গন্ড মূর্খ।
হ্যাঁ
এক কাজ করো, একে কোনো রকমে বুঝিয়ে পারি এখান থেকে তাড়াতে হবে। তুমি একটু দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করছি, তুমি ওর সঙ্গে কথা বলো।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
কোথায় গেল?
আরে তোমার ওষুধের ব্যবস্থা করতে।
তাহলে বলছিল নাই না কামো, হ্যাঁ গায়ের লোক বলে ওষুধ দিবে না।
কি?
ও ভারী মজা।
এই
এই শোনো, তুমি এক সপ্তাহের ছুটিতে সে বাইরে গিয়েছিলে না, তখন এই ক্যাপসুল দুটো আমাকে এনে দিয়েছিলে, মনে আছে? এই ক্যাপসুল দুটো আমি যত্ন করে রেখে দিয়েছি।
লাল বেলুন তোমার হল
এই হল কি?
বলতে দেবেন তো মশাই, হলদে বেলুন।
আরে তুমি তো বলছো হল।
ও, আমি হলুদ কাপড় পরেছি তাই।
হ্যাঁ হ্যাঁ,
এই শোনো, তোমার গাধার জন্য অনেক চেষ্টা করে এই ওষুধটা জোগাড় করলাম।
এই গাধার ওষুধ, এটা কি ভেলুর?
হ্যাঁ, এটা ভেলুর থেকে আনিয়েছি।
এর নাম
এটা হচ্ছে হাফ স্পিরিট।
Half spirit capsule.
হ্যাঁ,
এই ক্যাপসুলকে আমি গাধাকে খাইয়ে দেবো।
এই
না না এখন না, দাঁড়া তোমাকে বলে দেবো,
ওটা হাফ স্পিড, এটা হচ্ছে ফুল স্পিড, মানে এটা ফুল।
হ্যাঁ হ্যাঁ, হাফ স্পিরিট সবুজ আর ফুল স্পিরিট লাল, কোনটার কত পাওয়ার?
দাঁড়াও। এই হাফ স্পিরিট তোমাকে কেন দিলাম? তোমার গাধার যদি অল্প জ্বর থাকে তাহলে তুমি এই পাঁচশোটা দেবে, হাফ স্পিরিটটা দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যখন দেখলে এটাতে কাজ করছে না, লাস্টে হাজার চালাবে।
পাঁচশো, তাহলে হাজার।
এটাকে খাইয়ে দেবো
এই এই ওষুধ খাওয়ালে কাজ করে না।
তাহলে?
তুমি একটা কাজ করবে, গাধার কাছে যাবে, লেজটা হাতে ধরবে আর হাঁসপিটটা ভাঙবে,
হ্যাঁ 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 হ্যাঁ, হাফ স্পিরিটের মাথা ভেঙে দেবো মাগে।
ভেঙে দেবে, লেজটা তুলবে, দিয়ে গাধার পিছনে পাছায় লাগিয়ে দেবে।
ওরে বাঙ্কানা, আমি মহলম লাগানো দেখেছি, এত পুকটিতে লাগানো ওষুধ দেখি নাই।
এই
আরে এটা খালে কাজ করে না।
লাগানোর জিনিস
শোনো ভাই,
হ্যাঁ,
হাফে যদি কাজ না হয় তখন
শোনো,
তোমার গাধা।
ফুল
ফুল স্পিরিট গ্যারান্টি।
হ্যাঁ,
এটা হচ্ছে পাঁচশো আর ওটা হচ্ছে হাজার।
রে বাঙ্কানা,
এই শোনো, এই এই বিলটা দিয়ে যাও, এগারোশো টাকা বিল হয়েছে, তাড়াতাড়ি দাও।
হাত পাতেন হাত পাতেন, এক টাকা খুচরো পয়সা।
কোথায় কোথায় হাত হচ্ছে?
এগারোশো টাকা। ওখানে কোথায়? ওখানে তো ব্যাগ থাকে না।
অনেকের জলে আগুন লেগেছে, জলে আগুন লেগেছে।
ভারী ফাঁকি দিয়ে পালিয়ে গেল।
এই শোনো, ছেলেটা একেবারেই বোকা, ওকে যদি লঙ্কা না দিতাম ও কিন্তু বাড়ি থেকে যেত না।
হ্যাঁ
আর যে কোনো গাধা গরুর পিছনে যদি লঙ্কা লাগানো হয়, যতই জ্বর থাকুক না কেন তারা ছুটতে থাকবে।
তাহলে মজা লেগে গেছে।
চলো আমরা তাহলে ঘুরে আসি।
চলো দেখি, এসো।
বাপ গাধা, ওরে আমার বাবা, আমার ছেলে পেলে নাই, তোকে আমি বেটা বলে জেনেছি, তুই আমার বেটা, আমার বাপের বেটা, আমার দাদুর বেটা, আমার চোদ্দ গোষ্ঠী। শালা উঠবে কেন হাফ স্পিরিট যতক্ষণ পুকটিতে না দিব। ডাক্তার জিন্দাবাদ। শালোকে পয়সা দিলি ধরে পালিয়ে এসছি, মনে করে যে আমি গরিব মানুষ পয়সা দিতে পারবো না। শালো আমাকে কেমন ঝাঁচ করছে, ঝাঁচেই তো পাঁচশো পাওয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তো গাধা লড়েছে, এই তো গাধা লড়েছে, এই তো গাধা লড়েছে। হ্যাঁ যা শালা গাধা তো শালার চলে গেল। যা এবার আমি ওকে ধরবো কি করে? ওরে আমার দশ হাজার টাকা জলে গেল রে। আমি আমার গা তাহলে বলো দেখিনি, আমার মতো বড় গাধা পৃথিবীতে কেউ আছে? বে তোর পাছায় হাফ স্পিরিট দিয়েছি, এখনো আমার কাছে ফুল স্পিরিট আছে। এইটা যদি আমি আমার পুকটিতে ভরি তাহলে তো আমি হাজার কিলোমিটার বেগে ছুটবো। ও বে শালা তোর পাঁচশো আর আমার হাজার ঢুকবে। যা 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 যা, তোকে কাটোয়া অব্দি চান্স দিলাম, যা। ও বে বর্ধমান যেতে যেতে তোকে ধরে নেবো, যা। কতি যাবি? এদিকে বর্ধমান, এদিকে আজিমগঞ্জ, এদিকে ফুটি সাঁকো। ও বে ফুটি সাঁকো গেলে তোকে বোলপুর টপকাইতে দেবো না। যা। বারে ডাক্তার, ভালো ডাক্তার বে। এই আমাদের গায়ে ডাক্তার ভালো নয়। হাফ স্পিরিটে এত কাজ, মাগে আগে পাছা পাছা জ্বলছে এখানে। হে মাগে
ওমা মাগে ও
আরে ভালো স্যার, আরে কই স্নান করবো তুমি? এই, আরে এটা কি হলো? এটা আমার স্নান করার জলটা তুমি নষ্ট করলে কেন?
আরে
ও ডাক্তার,
আরে আমার স্নান করার জলটা তুমি নষ্ট করলে কেন?
এর এই দশা কেন? কে কে জিজ্ঞাসা করো তো ব্যাপারটা কি?
তোমার ফুল স্পিরিটের জ্বালা।
আরে কি হয়েছে জিনিসটা বুঝিয়ে বলবে তো?
আর আমি ক্যাপসুল নেব না।
কেন কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে কি?
গাধার পুকটিতে হাত দিয়েছি, গাধা ধরতে লেগেছে।
আর হ্যাঁ
আমি ভাবলাম গাধাকে ধরতে পারবো না।
গাধাকে ধরার লেগে আমি আমার পুকটিতে ফুল স্পিরিট ভরে দিয়েছি।
তার মানে
ও
ও বউ!
এ তো হলো তো কোন মূর্খের পালে বললাম।
দেখেছো, বিনা পয়সার ওষুধের কাজ দেখে নাও। ওর যদি বুদ্ধি থাকতো নিজের পাছায় ওষুধ লাগাতো। শোনো, আর সবকিছু ভেস্তে গেল, চলো অন্য জল এনে আমি তোমাকে চান করার ব্যবস্থা।
ঠিক আছে তাই চলো।